আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন নিশ্চয়। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার বোন পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছে, দুটো আস্ত কাঁচামরিচ রেখেছিল। তো কড়াইয়ের মধ্যে, ছোটো কড়াইয়ের মধ্যে তেল ঢেলেছে, তেল দেওয়ার পর পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিয়েছে। তারপরে আস্ত জিরাও দেওয়া যায়, আস্ত জিরা দিয়ে দিয়েছে। তারপরে দিয়ে দিয়েছে টমেটো, শুকনা মরিচ কুচি। শুকনা মরিচ কুচি দেওয়ার পর তারপর দিয়ে দিয়েছে টমেটো, দুটা ফালি করা, তিন চারটা টমেটো ফালি করে দিয়েছে। দেওয়ার পরে এটাকে নাড়ছে। আমি আপনাদের সামনে একটা ফুল ভিডিওটা নিয়ে আসছি, ফুল ভিডিও দেখাচ্ছি। তো দুটা রেসিপি একসাথে। তো একটা রেসিপি টমেটো চাটনিটা দেখাচ্ছি। তো আপু এটাকে নাড়াচাড়া করছে, একটু মানে ভালো একটু ভাজা ভাজা, টমেটোটা একটু নরম হয় সেজন্য একটু ভাজতেছে। এটা ভাজা পর এটা এর আগে আস্ত জিরা দিয়েছে। আপনারা এটা একটু ভালো মানে সুস্বাদু খাওয়ার জন্য আপনি এটা কালো জিরা দিতে পারেন, স্বাস্থ্যের জন্য ভালো। তো কালো জিরা দিইনি, তো হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে। হলুদ গুঁড়া দেওয়ার পর তারপরে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়েছে, গরম মশলা গুঁড়া দিয়ে দিয়েছে। জিরার আস্ত জিরা যেহেতু দেওয়া হয়েছে, জিরা গুঁড়া না দিলে চলে। তা আমার বোনে অল্প একটু দিয়েছিল। যাই হোক, তারপরে সাদা মশলা আপনারা দিয়েন। আদা রসুন বাটা আপনারা চেষ্টা, আপনার ইচ্ছা করে আপনার আদা রসুন বাটা দিতে পারেন, অথবা পেঁয়াজ আদা রসুন বাটা দিতে পারেন, এটা আপনাদের খুশি। আমরা তো পেঁয়াজ আদা রসুন বাটা দিই, পেঁয়াজ বাটা আলাদা, আদা রসুন বাটা আলাদা। আবার অনেক সময় দেখা যায় পেঁয়াজ আদা রসুন বাটা একসাথে করে ফেলেই, আর আদা রসুন বাটা আরেকটা টিফিনে রেখে দিই। তো দেওয়ার পর এটাকে আমরা নাড়ছি, নাড়ার পরে একটু ভালো করে নাড়তে হবে, যে বললাম এটা একটু নরম করার জন্য নাড়াচাড়া করে নিয়েছে। তারপর হলো তেঁতুল গুঁড়া দিয়েছে, কারণ যেহেতু টমেটো চাটনিটা, তো টমেটো চাটনি যেহেতু এটা তেঁতুল দেওয়া লাগছে, কারণ টক টক যাতে লাগে, তো সে কারণে এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়েছে। নাড়তে নাড়তে এটাকে সিদ্ধ করার জন্য। তো দেখুন, দেখতে তো পাচ্ছেন আপনারা, তেঁতুলগুলো দিচ্ছে, এটা বলক হচ্ছে। আর একটু লবণ দিয়ে দিয়েছে। লবণটা দেওয়ার পরে আবার এটাকে নাড়ছে, নাড়ার পর তেঁতুলের চাটনি হয়ে গিয়েছে। এরপর হয়ে গেলো সিম আলুটাকে সিদ্ধ করে নিয়েছি। সিম আলুটা সিদ্ধ করে নেবে, কারণ সিম আলুটার একটু ভুনা টাইপের করবে, একটু মানে হালকা ভুনা টাইপের। এটা শর্টকাট একটা মানে রেসিপি। আপনারা সিম আলু দিয়ে কিন্তু ভর্তা বানাতে পারেন হাতে করে, মানে অনেক সিদ্ধ করতে হয়। যাই হোক, এটা আপু হলুদ গুঁড়া দিয়ে দিয়েছে আর লবণটা আগেই দিয়ে দিয়েছে, যাতে কালারফুলটা সুন্দর হয়। তারপর এটাকে ঢেকে দিয়েছে। ঢেকে দেওয়ার পরে এরপরে সিম আলুটারে আপু ভুনা করে নিয়েছে। তো আমার রেসিপিটা আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, subscribe, share করবেন। ভালো থাকবেন।